2024 লোকসভা নির্বাচনের প্রথম পর্যায়ের ভোটের জন্য মনোনয়নপত্র জমা দিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। কয়েক হাজার মানুষের উপস্থিতিতে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব ওনার মনোনয়নপত্র জমা দিলেন। সেই সময় প্রার্থীর সঙ্গে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহরলাল খট্টর, রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ, প্রদ্যুৎ কিশোর দেববর্মন, প্রদেশ মহিলা মোর্চা সভানেত্রী মিমি মজুমদার, অন্যান্য মন্ত্রী, বিধায়ক, বিজেপি, আইপিএফটি এবং তিপ্রা মথার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দরা। এদিন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিভিন্ন প্রান্ত থেকে বিজেপি, আইপিএফটি এবং তিপ্রা মথা দলের কর্মী সমর্থকরা এসে রাজধানী আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে জড়ো হন। তারপর সেখান থেকে মিছিল করে পশ্চিম জেলার জেলা শাসক বিশাল কুমারের হাতে মনোনয়নপত্র তুলে দেন। এদিন মিছিলে উপস্থিত নেতাকর্মীরা দলীয় পতাকা, ব্যানার, রঙিন বেলুন, প্রতীক চিহ্ন, পদ্মফুল ইত্যাদি দিয়ে সামিল হয়েছিলেন। পাশাপাশি এদিন মনোনয়নপত্র জমা দেওয়া উপলক্ষে এক সভার আয়োজন করা হয় আগরতলা শহরে। সেই সভায় বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য নেতাকর্মীরা। তারা বক্তব্য রাখতে গিয়ে দাবি করেন, বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি আবারও ক্ষমতায় আসবে। ত্রিপুরার দুটি লোকসভা আসনেই বিজেপি প্রার্থীরা জয়ী হবেন বলেও দাবি করেন প্রত্যেক বক্তায়।
আমরা নমিনেশন সাবমিট করলাম, সেই উপলক্ষে আমাদের মাঝে হরিয়ানার মাননীয় মুখ্যমন্ত্রী এবং হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং আমাদের মাঝে আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি এবং আমাদের বিপ্লবজি আমাদের সাথেই আছেন এবং ফণিদা, যাকে আপনারা সবাই চিনেন, ফণিদা আমাদের সাথে আছে। এবং আজকে সত্যি একটা আনন্দের দিন যে একসাথে ভারতীয় জনতা পার্টির পতাকা এবং আমাদের তিপ্রা মথা এবং আইপিএফটির পতাকা একসাথে এখানে উঠছে। সত্যি একটা অপূর্ব দৃশ্য। আমি জানি এই দৃশ্য দেখে অনেকের ভিতর কম্পন শুরু হয়ে গেছে। 100%, 100%-এর জিত। আর এই জিত কার?
আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি টার্গেট দিয়েছেন 307। আমি জানি না কি দাঁড়াবে ভারতীয় জনতা পার্টির, 307 নাকি একাই 370 নাকি একদম 400 চলে যাবে, আমি জানি না। আর আমাদের যে অ্যালাইড পার্টনার আছে, তারাও 400 থেকে কোথায় যাবে, I don't know. যে অবস্থা দাঁড়িয়েছে চারিদিকে এখন খালি রামময়, রামময়, রামময়। প্রধানমন্ত্রীজি রাম রাজত্ব এখানে সৃষ্টি করেছেন এবং সমস্ত মানুষ প্রধানমন্ত্রীজির উপর আস্থা আছে। তার একটা দৃশ্য আজকে আমরা এখানে দেখতে পেয়েছি। এখানে ভাই ও বোনেরা সবাই উপস্থিত আছেন। আপনাদের বারবার আমরা বিভিন্নভাবে আমরা বলেছি আমাদের কি করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীজি খালি বলেছেন সবার ঘরে ঘরে যাওয়া, আর খালি উনার খালি যে মেসেজ উনি বলছেন যে উনি আমাদের পাঠিয়েছেন, আপনাদের আশীর্বাদ চাই। আমি আশা করি বিপ্লবজি আমাদের সাথে আছেন এবং আমি ওনাকে all the best বলবো। এবং আমরা কনফার্ম যে আমাদের আগামীকাল পূর্ব আসনে আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয় এবং আমরা ওখানে তার নমিনেশন সাবমিট করব এবং এর থেকেও আমার মনে হয় আরো বেশি সংখ্যক লোক সেখানে হবে। আমরাও যাব, আপনারাও যাবেন এবং সবাই মিলে আমরা কালকে সুন্দরভাবে এই দায়িত্বটা পালন করব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।